Jogou pra área, Neymar de cabeça.
তার খোঁজ পাওয়া যায় প্রতি 4 বছর পর পর। এর ফাঁকে সে কোথায় খেলে, আদৌ খেলে কিনা তাও অনেকেই জানে না। বছর জুড়ে খবরের পাতায় দেখা না গেলেও বিশ্বকাপের সময় ঠিকই চলে আসেন শিরোনামে। গোলপোস্টের সামনে হয়ে ওঠেন এক দুর্ভেদ্য দেওয়াল। তিনি মেক্সিকোর গোলরক্ষক গিলেরমো ওচোয়া, বিশ্বকাপ ফুটবলের বড় তারকা। তিনি সেই দানব যার ঘুম ভাঙে কেবল বিশ্বকাপ এলেই। 2014 সালে ব্রাজিলের বিপক্ষে মেক্সিকোর ম্যাচের কথা মনে আছে অনেকেরই, বা 2018 সালে জার্মানির সাথে ম্যাচটা। বিশ্বকাপে বিগ ম্যাচ এলেই কি যেন হয় তার। এমন সব অতিমানবীয় সেভ দিতে দেখলে হয়তো স্বয়ং লেভ ইয়াশিনও ভয় পেয়ে যেতেন। এক বিশ্বকাপ দিয়ে বহু ফুটবলারের ভাগ্য বদলে যেতে দেখেছে বিশ্ব। ওচোয়ার সতীর্থ হার্ভিং লোজানোই যেমন বিশ্বকাপের মঞ্চে আলো ছড়িয়ে জায়গা করে নিয়েছেন ইউরোপিয়ান ফুটবলের বড় মঞ্চে, কিন্তু ওচোয়ার ভাগ্যটা বরাবরই বিরূপ তার প্রতি। 2014 বিশ্বকাপে ব্রাজিলের বিপক্ষে পারফরমেন্সের পর সবাই ধরেই নিয়েছিল তাকে নিয়ে হুড়োহুড়ি লেগে যাবে বড় দলগুলোর মধ্যে। তবে তার কিছুই হয়নি। ইংলিশ প্রিমিয়ার লিগ, লা লিগার বড় ক্লাবগুলো তো দূর, নিদেন পক্ষে ইউরোপের ছোট ক্লাবগুলোর রাডারেও অস্তিত্ব নেই তার। তবু তিনি লড়াই করে যান, নিজেকে তৈরি রাখেন সব সময়। 2014 বিশ্বকাপে স্বাগতিক ব্রাজিল সেবার ছিল হট ফেভারিট। মেক্সিকোর বিরুদ্ধে গ্রুপ পর্বের ম্যাচে তাই একটা সহজ ব্রাজিলিয়ান জয়ী আশা করেছিল অধিকাংশ মানুষ, কিন্তু সে আশায় গুড়ে বালি। গুইলেরমো ওচোয়ার শরীরে যেন ভর করেছিল লেভ ইয়াশিনের আত্মা। বক্সের ভেতর থেকে সেদিন 5টা সেভ দিয়ে মেক্সিকোকে 1 পয়েন্ট এনে দিয়েছিল ওচোয়া। আমাদের ভিডিওগুলো পরিতোষ পাইন দেখছেন ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া থেকে, আহমেদ রিপন মাল দেখছেন শরীয়তপুর থেকে, দিনাজপুর থেকে দেখছেন মোহাম্মদ শাকিল ইসলাম, মাদারীপুর থেকে দেখছেন মোহাম্মদ জহিরুল ইসলাম এবং এনামুল হক অপু দেখছেন আরব আমিরাত দুবাই থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। নেইমারের নিশ্চিত হতে যাওয়া 2-3টা গোল সেভ দিয়েছিলেন ওচোয়া। ক্লোজ রেঞ্জ থেকে থিয়াগো সিলভার যেই হেডটা সেভ দিয়েছিলেন, অন্য যে কোনো দিন হলে হয়তো সেটাও গোল হয়ে যেত, কিন্তু ওচোয়া যেন সেদিন হয়ে উঠেছিলেন দুর্ভেদ্য এক দেওয়াল। ব্রাজিলের সামনে সেদিন একাই দেওয়াল হয়ে দাঁড়িয়েছিলেন ওচোয়া। গ্যালারি ভর্তি ব্রাজিলিয়ান সমর্থক ও মাঠে 11 জন ব্রাজিলিয়ান ফুটবলার কোনোভাবেই সেদিন ওচোয়াকে থামাতে পারেনি। অথচ বিশ্বকাপের পর তাকে দলে নিতে আগ্রহ দেখায়নি বড় কোনো দল। খানিকটা নীরবে নিভৃতেই যোগ দেন স্প্যানিশ ক্লাব মালাগায়। সেখানেও ক্যারিয়ার লম্বা হয়নি। বর্তমানে খেলছেন পর্তুগিজ ক্লাবস এভিএসে।
39 বছর বয়সী ওচোয়া 2022 কাতার বিশ্বকাপ সহ ইতিমধ্যে খেলে ফেলেছেন 5-5টি বিশ্বকাপ। সামনেই 2026 বিশ্বকাপ। জাতীয় দলে সর্বশেষ 2024 সালে হন্ডুরাসের বিপক্ষে খেলেছিলেন ওচোয়া। এরপরে আর জায়গা হয়নি দলে। তবে বিশ্বকাপ এলেই তাক লাগানো ওচোয়া 2026 বিশ্বকাপও মাতাবেন এমন স্বপ্নই বুনছেন। আবারও বড় মঞ্চে নিজেকে প্রমাণ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন জাতীয় দলের হয়ে 148 ম্যাচ খেলা এই গোলকিপার। ওচোয়া এখনও বিশ্বাস করেন নিজের দিনে তার সামর্থ্য আছে দুনিয়ার সেরা অ্যাটাককে আটকে দেবার।